হ্যালো বন্ধুরা, welcome to Banglar Voboghure YouTube channel. তো গুড মর্নিং, এখন বাজে পৌনে পাঁচটা। তো আমরা বেরিয়ে গেছি আবার নতুন একটা জার্নিং পয়েন্টে। তো এখন আমরা যাচ্ছি নামখানা। এখানে ট্রেন ধরবো পাঁচটা বারোতে, ট্রেনটা ছাড়বে শিয়ালদা থেকে। তো এখন আমি যাদবপুরে দেখতেই পাচ্ছ বাড়ির কাছে স্টেশন। তো এখান থেকে ট্রেন ধরবো, সাড়ে পাঁচটার সময় ট্রেন চলে আসবে। ট্রেন ধরে আমরা চলে যাবো নামখানা, নামখানা থেকে চলে যাবো মৌসুমী আইল্যান্ড। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। এ আমার সঙ্গে প্রীতম আছে আর অরুণ।
ইয়ে ব্যাক টু my channel.
চলো তোরা কিছু বলবি বল।
আবার ফিরলাম নতুন ব্লগ নিয়ে, আবার ফিরলাম নতুন ব্লগ নিয়ে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব এন্ড বেল বাটনটা দাবিয়ে দাও।
আর কোথায় যাচ্ছি আমরা?
নামখানা মৌসুমি আইল্যান্ড।
চলো দেখতে থাকো। চলো চলো বন্ধুরা, ট্রেন চলে এসছে আমাদের। এখন টাইম বাজে পাঁচটা পনেরো। কুড়ি টাকা ছ পিস লক্ষ্মীকান্তপুরে ট্রেনটা দাঁড়াবে একটু করে পাঁচ দশ মিনিট। তো এখান থেকে তোমরা ব্রেকফাস্ট করে নিতে পারো, ঠিক আছে? ছ পিস কুড়ি টাকা। এই ট্রেন দাঁড়িয়েছে লক্ষ্মীকান্তপুর স্টেশন।
এই দুটো দিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ যা দিয়ে দিয়ে দিয়ে। তো বন্ধুরা আটটা সাত বাজে, আমরা নামখানা পৌঁছে গেছি। এখান থেকে আমরা
বন্ধুরা, এই স্টেশন থেকে সোজা ঠিক হাঁটা পথে কিছু টাকা দিয়ে তোমরা মৌসুমী আইল্যান্ড চলে যেতে পারো। টোটো ভাড়া করে, বাস করে, ম্যাজিক ভ্যান করে, অনেক রকম যাবতীয় যা ব্যবস্থা আছে, তোমরা চলে যেতে পারো অল্প টাকায়। কিন্তু স্টেশন থেকে টোটো ধরলে অনেক টাকা নিয়ে নেয় এরা।
বন্ধুরা এখন আমরা হাতানিয়া দোয়ানিয়া নদীর উপর দিয়ে যাচ্ছি। এটা হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে যে ব্রিজটা।
বন্ধুরা, এটা দশ মাইল বাজার। এই বাজারের ঠিক ডান দিকে টোটো ঘুরছে আমাদের। এই ডান দিকে টোটো ঘুরলেই আমাদের ঘাট, ফেরিঘাট। এই ফেরিঘাট থেকে আমাদের নৌকো করে ওপারে যেতে হবে মৌসুমী আইল্যান্ড। তো ফেরিঘাটের ঠিক সামনেই পার্কিং লট আছে। পার্কিংয়ে তোমার চার চাকা রেখে মৌসুমী আইল্যান্ড যেতে হতে হবে। বন্ধুরা, এই হলো পাতিবুনিয়া ফেরিঘাট। তো এই ঘাট থেকে আমরা নৌকোয় চেপে চলে যাব মৌসুমী আইল্যান্ড। নৌকে নৌকোয় ভাড়া পার হেড দশ টাকা করে। তো বন্ধুরা, তোমরা যদি বাইক নৌকোয় তোলো তাহলে পার হেড চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা এরা নিয়ে থাকে। বন্ধুরা, এখান থেকে আমরা টোটো ধরবো। টোটো ধরে আমরা চলে যাব আমাদের নির্দিষ্ট ক্যাম্পে, ANANDA DHARA CAMP. বন্ধুরা, নৌকো থেকে নেমে ঠিক এই টোটো ধরতে হবে তোমাদেরকে। তো টোটো মাথা পিছু পঁচিশ টাকা করে এক একজনের। তো আমরা চারজন ছিলাম, তার কারণে আমাদের একজনের এক্সট্রা ভাড়া দিতে হলো পঁচিশ টাকা। টোটাল একশো পঁচিশ টাকা আমাদের থেকে নিয়েছে।
বন্ধুরা, আমরা ANANDA DHARA PROJECT CAMP-এ চলে এসেছি। এই ANANDA DHARA PROJECT CAMP, এই ক্যাম্পের ফুল ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আর তার সাথে এই দাদার সঙ্গে আমি কন্ট্যাক্ট করে আমি এসেছি, এই দাদার নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর এখানে নামখানা টু শিয়ালদার টাইম টেবিল ট্রেনের, আর এখানে দোকানপাট সব রকম ব্যবস্থা আছে। তোমাদের কোনো অসুবিধা হলে এই দাদারা হেল্প করে দেবে, খুব ভালো এদের ব্যবহার। বন্ধুরা, ক্যাম্পে আমরা ঢুকেই প্রথমে চলে এলাম নদীর সমুদ্রের পাড়ে। মন আর আটকে রাখতে পারলাম না আমরা। আমরা যেহেতু সময়ের অনেকটা আগেই চলে এসেছি, আমাদের চেক ইন টাইম ছিল সাড়ে দশটা। ওকে, তো আমরা অনেক আগেই চলে এসেছি, তো যে কারণে আমাদের একটু ওয়েট করতে বললো দাদারা। তো এই নদীর এই সমুদ্রের দৃশ্য তোমায় দেখাই, দেখতে থাকো তোমরা। অপূর্ব দৃশ্য বললে মানে বোঝানো যাবে না। তোমরা যদি আসো তোমরা নিজেরাই বুঝতে পারবে এতটা সুন্দর। বন্ধুরা, এই হচ্ছে আমাদের ANANDA DHARA PROJECT CAMP। অসাধারণ ক্যাম্পটি, সুন্দর সুন্দর বিভিন্ন রকম সাজানো গোছানো, বেশ ভালো। তো বন্ধুরা, এই যে টেন্ট, এই টেন্টে তোমরা দুজন করে থাকতে পারো। এটা হচ্ছে ফ্যামিলি টেন্ট, গ্রুপ টেন্ট যা বলতে পারো। তো এখানে গ্রুপ টেন্টে সাত থেকে আট জনের বেশি থাকতে পারো তোমরা। তো এক একটা এক একটা টেন্টের এক একটা রকম ভাড়া। তো বন্ধুরা, এই সিঁড়ি থেকে নেমে যাচ্ছে তোমার তোমার সমুদ্রের পাড়ে চলে যাচ্ছে। সমুদ্র তো অনেকটাই দূর প্রায়। এগুলো পাশের টেন্ট, পাশের ক্যাম্প। তো এই টেন্টের ভাড়া বন্ধুরা, তো আমি ভিডিও শেষে বলে দেবো সব প্যাকেজ কীরকম কী। দেখতে থাকো তোমরা, অসাধারণ দৃশ্য। এখানে বসে তোমরা চিল করতে পারো, আড্ডা মারতে পারো। কাপেল যারা থাকো তারা নিজেরা পার্সোনাল সময় কাটাতে পারো। সুন্দর বেশ।
সাথে সাথে ডাব পেয়ে গেলাম welcome drink হিসাবে। আর এই দাদা, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে এসেছি, অনুপদা। আর যাবতীয় ডিটেলস এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে, অনুপদা নাম, নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো সব। এই ডাব, এখন ডাবটাই দরকার ছিল এনার্জির জন্য।
বন্ধুরা, এই আনন্দধারা ক্যাম্পে অনেক রুম আছে, রুমের কোনো অভাব নেই বলতে পারো। তো অনেক কটেজ, অনেক রুম, বাম্বু ও বাম্বু হাউস থেকে শুরু করে সুন্দর কটেজ আছে। তো অনেক স্বল্প দামে এই রুমগুলো। আর এই বন্ধুরা, এখানেই খাওয়া দাওয়া হবে সব। এই টেবিল চেয়ার রাখা আছে সুন্দর, দুদিকে ডান দিকে বাঁ দিকে রুম আছে। অনেক অল্প দামে তোমার রুম বুক করতে পারো।
তো বন্ধুরা, তোমাদের রুমটা দেখিয়ে দিই তাহলে। আমরা এই রুমটা নিয়েছি নন এসি, কি সুন্দর দেখো ডেকোরেশন, সুন্দর লাইট আছে, নতুন করেছে একদম পুরো। এদিকে ফ্যান, এদিকে টেবিল আছে, ব্ল্যাঙ্কেট আছে, তিনটে বালিশ আছে, মানে ধরে নাও তিনজন মতো শুতে পারবে এই ঘাটে। আমার দুজন আছে আপাতত। তো সুন্দর সাইজে উপরে এসি আছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমরা নন এসি নিলে এসি ইউজ করতে পারবে না, আর যদি তোমরা এসি নাও এই ঘরটা এসির মধ্যে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। গুড নাইট দেওয়া আছে, সবকটা সুইচ চলছে মোটামুটি। এবার হচ্ছে তোমার বাথরুমটা দেখাই। এটা এসি সুইচ, এই ঢুকলাম, এই মিনার, এই ড্রেসিং বেসিং, এই বাথরুম। ওখানে একটা গিজার আছে, গিজারটা চল চলে মোটামুটি সব ঠিকঠাক, এই কল ফল সব ঠিক।
তো বন্ধুরা রুম পেয়েই সাথে সাথে ফ্রেশ হয়ে চেঞ্জ হয়ে সঙ্গে সঙ্গে চলে এলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে এলাম, সুন্দর মৃদু হাওয়া সমুদ্রের গায়ে লাগানোর জন্য। বন্ধুরা তোমরা চাইলে সুন্দর এই সমুদ্রে গা ভেজাতে পারো, স্নান করতে পারো, কিন্তু বন্ধুরা আমি বলবো সমুদ্রে না নামাই ভালো, কারণ এখানে অনেক কাচের বোতল অনেক কিছু পড়ে থাকে, যেগুলোর কারণে তোমাদের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা সাবধানে থেকো। বন্ধুরা, তোমরা যদি এই ভাটার সময় সমুদ্রে নামো, তো সমুদ্র তো অনেক দূর, শীতকালে, শীতকাল যেহেতু, তো তোমার তো অনেকটা হেঁটে যেতে হতে পারে। তো দেখো অনেকেই এইভাবে হেঁটে হেঁটে আসছে, পা ঢুকে ঢুকে আসছে। জুতো পরে তো যাবার কোনো উপায় নেই, খালি পায়ে হাঁটতে হবে। তো খালি পায়ে হাঁটছো যেহেতু হাঁটছো যেহেতু কাঁচ কাকড় ঢুকে যেতে পারে, তো যার কারণে তোমাদের হাত পা ক্ষতি হতে পারে। তো বন্ধুরা সাবধানতা বজায় রেখে চলো। আর আরেকটা কথা বন্ধুরা, ড্রিঙ্ক করে কখনো, নেশাপান করে কখনো সমুদ্রের দিয়ে যেও না, সমুদ্রে গেলে তোমাদেরই ক্ষতি। তো সাবধানতা বজায় রেখে তোমরা এনজয় করো। তো বন্ধুরা এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের খাবার চলে এসছে আমাদের কাছে। তো বন্ধুরা দুপুরে খা দুপুরের খাবারের মধ্যে ভাত, ডাল, সবজি, হ্যাঁ বাগদা চিংড়ি মালাইকারি, কাতলা মাছের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি এই আছে। আর আলু ভাজা তো আছেই, আর স্যালাড তো আছেই। তো আনলিমিটেড বলতে গেলে বন্ধুরা মাছ বাদে আর মিষ্টি বাদে সবই আনলিমিটেড আছে। তোমরা গ্রেভি চাইলে গ্রেভি পেতে পারো মাছের ঝোলে। তো বন্ধুরা এই বাগদা চিংড়ির যা টেস্ট হয়েছিল, প্রতিটা আইটেম খুব ভালো হয়েছিল। বাগদা চিংড়িটা খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, খুব সুন্দর ঘরোয়া রান্না করে ওরা পরিবেশন করেছিল, খুব ভালো লেগেছে আমাদের খাবার দাবার। তো বন্ধুরা পেট পুড়ে খেয়েছি বলতে পারো প্রায়। বন্ধুরা রুমে একটু রেস্ট নিয়ে তো বেরিয়ে গেলাম বিকালবেলায়, আবার বিচের সামনে চলে এলাম। তো সুন্দর সমুদ্রের পাড়ে সুন্দর বসে উপভোগ করছি বন্ধুরা আমরা সমুদ্রের সেই দৃশ্য। হালকা সূর্য ডুবছে, হালকা মৃদু হাওয়া শীতের গায়েও গায়েও লাগছে, বেশ সুন্দর লাগছে, আলাদাই ফিল। বন্ধুরা মিলে চিল করছি, আড্ডা মারছি, তোমরাও এরকম এনজয় করতে পারো বন্ধুরা।
তো বন্ধুরা, সন্ধ্যে না হতে হতে আমাদের হাতে স্ন্যাক্স চলে এসছে, পেঁয়াজি আর মুড়ি আর চা। বন্ধুরা, এই বারবিকিউ আমাদের রেডি হতে শুরু করেছে। এক কেজি বারবিকিউ সাড়ে চারশো টাকা পড়ছে। এটা তোমাদের প্যাকেজে ইনক্লুড নেই, এটা আলাদাভাবে তোমার নিতে হবে। এক কেজি বারবিকিউ সাড়ে চারশো টাকা। বন্ধুরা, এই হলো আমাদের বারবিকিউ রেডি হয়ে গেছে। বন্ধুরা, খেতে বারবিকিউটা সলিড ছিল, দারুণ ছিল, একদম রসালো রসালো বারবিকিউ, বেশ সুন্দর লাগছিল। তোমরা ট্রাই করে দেখতে পারো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে চলে এলাম সমুদ্রের পাড়ে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা সমুদ্রের পাড়ে, তো বসে আছি, চিল করছি বন্ধুরা মিলে। তো বন্ধুরা, ডিনারে ছিল আমাদের ভাত, সবজির তরকারি আর চিকেন কষা। তো আদার্স আর কিছু ছিল না। তোমরা চাইলে চিকেন চাই যদি চাও তারা আর দু পিস ওরা দেয় চিকেন। ওদের ব্যবহার খুব ভালো, পরিবেশনটা খুব সুন্দর, তো খাবার দাবারও খুব সুন্দর হয়েছে, খুব। তো বন্ধুরা, এখন খেয়ে দিয়ে সবাই এসছি, তাই কিছুক্ষণ বসি, বন্ধুরা মিলে একটু আড্ডা মারি, তারপরেই আমরা শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। কালকে ভোরবেলা উঠতে হবে। তো বন্ধুরা, কালকে ভোরে দেখা হচ্ছে। এখন গুড নাইট, শুভরাত্রি।
তো বন্ধুরা গুড মর্নিং। এখন সময় আপডেট পৌনে সাতটা বাজে প্রায়। ম্যানগ্রোভ সুন্দর একদম গ্রামের মাটির আল দিয়ে বলতে পারো প্রায়, চারদিকে দুদিকে ঝিল পার, পুকুর পার, গ্রামবাসী সব উঠেছে সকাল সকাল। তো খুব সুন্দর লাগে দৃশ্য সকালবেলা গ্রামে ঘুরে, আলাদাই আলাদাই একটা ফিলিংস বস। শহরের দামাদলের থেকে শান্তি, একটা রিল্যাক্স, খুব ভালো লাগছে। দেখতে থাকো তোমরা।
খরচার মধ্যে মৌসুমি তোমরা ঘুরতে পারো একদিনের জন্য, কাজের ছুটিতে বা অফিসের ছুটিতে, মানে বিনা চিন্তায় চলে আসো ফ্যামিলিকে নিয়ে, নিজের ওয়াইফকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে বা বয়ফ্রেন্ডকে নিয়ে, যার ইচ্ছে সেভাবে চলে আসতে পারো বন্ধুবান্ধব নিয়ে এই মৌসুমি আইল্যান্ড। সব রকম পরিষেবা আছে মৌসুমি আইল্যান্ডে। তো মৌসুমি আইল্যান্ডের যে প্যাকেজটা, আমি আমরা চারজন বন্ধু এসেছি। তো চারজন বন্ধু প্রথমে আমরা ANANDA DHARA প্রজেক্টে ফোন মানে ক্যাম্পে ফোন করেছিলাম। ফোন নাম্বার তোমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো ওখান থেকে সব ডিটেলস পেয়ে যাবে, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নেবে যারা যারা বুকিং করবে। তো প্রথমে এখানে বুক করে আসতে হবে। তো আমাদের বারোশো টাকা করে প্যাকেজ পড়েছে, খাওয়া দাওয়া ছিল, মানে চারবেলা খাওয়া দাওয়া দেবে ওরা। আর এই বারোশো টাকা প্যাকেজের মধ্যে আছে নন এসি, এসি নিলে ওটা বেড়ে যাবে চোদ্দোশো টাকা। তো আরেকটা ANANDA DHARA একটা ব্যবস্থা আছে, ব্যবস্থাটা হলো যে তোমরা যদি বারোশো টাকা তো প্যাকেজ আছে, তার সঙ্গে তোমরা যদি তোমরা যদি লাঞ্চে পমপ্লেট খাও, পমপ্লেট খেলে আর রাত্রে যদি মটন খাও তাহলে একশো টাকা এক্সট্রা দিতে হবে, মানে তেরোশো টাকা। বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দোশো টাকা যদি এসি হয়, এসি রুম হয় তাহলে পনেরোশো টাকা। এবার টেন্ট আছে, টেন্টে তোমার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে। আর যদি তোমরা যদি একশো টাকা দাও তাহলে নশো নিরানব্বই টাকার একশো টাকা কত হচ্ছে, এই সামথিং এগারোশো টাকা ধরো, ঠিক আছে। তো দুপুরবেলা পমপ্লেট আর রাতে মটন, চার পিস করে মটন দেবে, আর হয়তো ছেলে হয়তো এক দু পিস দিতে পারে। আর রাতে মানে তোমার রুটিরও ব্যবস্থা আছে, তো দেখতেই পারলে সব কিছু ভিডিওতে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে টোটাল প্যাকেজ। নিশ্চিন্তায় চলে আসো মৌসুমি আইল্যান্ড। তো খুবই স্বল্প খরচা, খুবই একদিনের জন্য খুব এনজয় করো। আর এখানে সব রকম ব্যবস্থা আছে, কোনো সমস্যা হবে না। আর দাদারা খুব হেল্পফুল, খুব ভালো, খুব ভালো পরিষেবা, রুম ফুম খুব সুন্দর, দেখতেই পেলে ভিডিওতে, কোনো সমস্যা হবে না। চলে আসো মৌসুমি আইল্যান্ড। চলো বন্ধুরা, ব্রেকফাস্টের সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো এখন ক্যাম্পে যাই।
তো বন্ধুরা ক্যাম্পে এসে সাথে সাথে পেয়ে গেলাম ব্রেকফাস্ট। বন্ধুরা ব্রেকফাস্টে দেখতেই পাচ্ছ লুচি, তরকারি আর সেদ্ধ ডিম। তো বন্ধুরা ব্রেকফাস্টটা খেয়ে আমরা বেরিয়ে পড়বো আমাদের বাড়ির দিকে। তো বন্ধুরা সমুদ্রের পাড়ে বসে ব্রেকফাস্টের খাওয়া খাচ্ছি, একটা আলাদাই মজা, আলাদাই ফিল, খুব সুন্দর লাগছে বন্ধুরা। তোমরাও এরকম আনন্দ করতে পারো বন্ধুরা, মৌসুমিতে চলে আসতে হবে তার জন্য। তো বন্ধু।
বন্ধুরা আমরা ক্যাম্প থেকে বেরিয়ে গেছি। এখন টোটো এখান থেকেই বললাম যে টোটো ওরা ফোন করে দিয়েছে। তো আমার চারজন আছি, যেরকম এলাম পঁচিশ টাকা দিয়ে সেরকমই যেতে হবে। চলো খুব ভালো থেকো তোমরা, খুব খুব ভালো থেকো। আর সময় অবশ্যই তোমরা মৌসুমি আইল্যান্ডে এসো, আনন্দধারা ক্যাম্পে এসো। আনন্দধারা ক্যাম্পে যারা স্টাফ আছে তারা খুব ভালো, খুব ব্যবহার ভালো। তো ডিসক্রিপশানে সব আমি ডিটেলস দিয়ে দেবো, দেখে চলে আসতে হবে। চলো বন্ধুরা টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।